আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
সরকারের কাছে খালেদা জিয়া একটি আতঙ্ক, বললেন মজনু। এরপর জানাবো বিএনপি নেতা আমান উল্লাহ আমান কারামুক্ত। আরও থাকবে Bangladeshi পণবন্দি জাহাজটি সম্পর্কে যা বলছে সোমালিয়ান পুলিশ। এবং আরও থাকবে ভারত থেকে পঞ্চাশ হাজার টন পেঁয়াজ আসছে বললেন প্রতিমন্ত্রী। এবং সর্বশেষ জানাবো ভেঙে পড়ল ভারতের দীর্ঘতম সেতু। ভিউয়ার্স, শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত। সরকারের কাছে খালেদা জিয়া একটি আতঙ্ক, বললেন মজনু। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব রফিকুল আলম মজনু বলেছেন, মুক্ত খালেদা জিয়াকে আওয়ামী লীগ সরকার আতঙ্ক মনে করে, তাই তাকে বন্দী রেখে সরকার একদলীয় শাসন ব্যবস্থা দীর্ঘস্থায়ী এবং চিরস্থায়ী করতে চায়। তারা খালেদা জিয়াকে এখন বন্দী অবস্থায়ও নিরাপদ মনে করছে না, তাই বিদেশে উন্নত চিকিৎসার সুযোগ না দিয়ে তাকে বিনা চিকিৎসায় তিলে তিলে মেরে ফেলার ষড়যন্ত্র করছে সরকার। রবিবার বিকালে খালেদা জিয়ার নির্বাচনী এলাকা ফেনী এক আসনের ছাগলনাইয়া উপজেলা ও পৌর বিএনপি আয়োজিত এক ইফতার ও দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। মজনু বলেন, জিয়া পরিবার স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য জীবন বাজি রেখেছেন, সেই জিয়া পরিবারকে ধ্বংস করার জন্য নীল নকশা করেছে সরকার। কিন্তু সরকার হয়তো জানে না জিয়া পরিবারের সদস্য ধ্বংস হবে না, ধ্বংস হবার নয়, গণতন্ত্রকামী প্রতিটি মানুষের জিয়া পরিবারের সদস্য। অনেক অত্যাচার অবিচার করেও সরকার বিএনপির জনপ্রিয়তা ধস নামাতে পারেনি, বরং সরকারের দমন পীড়নের কারণে বিএনপি আজ দেশের সবচেয়ে জনপ্রিয় দলে পরিণত হয়েছে। প্রক্ষান্তরে আওয়ামী লীগের জনপ্রিয়তা আজ শূন্যের কোঠায় নেমে এসেছে, যার কারণে ভোট চুরি করে ক্ষমতায় আসা ছাড়া আওয়ামী লীগের আর কোনো পথ নেই। স্থানীয় নিপ্পন কমিটির সেন্টার অনুষ্ঠিত ইফতার মাহফিলে সভাপতিত্ব করেছেন ছাগলনাইয়া পৌর বিএনপির আহ্বায়ক ইউসুফ মজুমদার। উপজেলা বিএনপি সদস্য সচিব ও সাবেক মেয়র আলমগীর বিয়ের সঞ্চালন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপি নির্বাহী কমিটির সদস্য আবু তালেব, ফেনী জেলা বিএনপির আহ্বায়ক শেখ ফরিদ বাহার, সদস্য সচিব আলাল উদ্দিন পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক প্রফেসর খালেক আনোয়ার হোসেন পাটোয়ারি, ছাগলনাইয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কফিল উদ্দিন সরকার, পৌর বিএনপির সদস্য সচিব আব্দুল লতিফ, জেলা যুবদলের সভাপতি জসিম উদ্দিন, সাধারণ সম্পাদক নাসির উদ্দিন সরকার, খন্দকার পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক এম জি কিবরিয়া মজুমদার, পৌর বিএনপির ভারপ্রাপ্ত সদস্য সচিব কাজী মনির আহমদ খোকন সহ পৌর উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বিএনপি নেতা আমান উল্লাহ আমান কারামুক্ত। দুর্নীতি মামলা প্রায় সাড়ে ছ মাস কারাভোগের পর জামিনে মুক্ত হয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমান উল্লাহ আমান। রবিবার রাত নয়টার দিকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় প্রিজন সেল থেকে তাকে মুক্তি দিয়েছেন। তিনি মুক্তি পেয়েছেন। গত বিশ মার্চ অবৈধ সম্পদ অর্জন ও সম্পদের তথ্য গোপনের অভিযোগে মামলায় আমানকে অন্তর্বর্তীকালীন জামিন দেন আপিল বিভাগ। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান গণমাধ্যমকে তথ্য নিশ্চিত করেন। অবৈধ সম্পদ অর্জনের মামলায় তেরো বছরের সাজাপ্রাপ্ত ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমান উল্লাহ আমানকে গত বিশ মার্চ অন্তর্বর্তীকালীন জামিন দেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। তবে বিদেশ যেতে হলে তাকে আদালতের অনুমতি নিতে হবে। এর আগে সম্পদের তথ্য গোপন ও জ্ঞাত আয়ের বহির্ভূত সম্পদ অর্জনের মামলায় দণ্ডপ্রাপ্ত আমান উল্লাহ আমান গত বছরের দশ সেপ্টেম্বর ঢাকার বিশেষ জজ এক আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করার পর তাকে কারাগারে পাঠানো হয়েছিল। গত বারোই সেপ্টেম্বর দুর্নীতি মামলায় তেরো বছরের সাজার বিরুদ্ধে আপিল বিভাগে আবেদন করেছেন বিএনপি নেতা আমানুল্লাহ আমান। আপিল আবেদনে তিনি খালাস চেয়েছিলেন, পাশাপাশি জামিন আবেদনও করেছেন তিনি। একই মামলায় আমান উল্লাহ আমান, তার স্ত্রী তিন বছরের কারাদণ্ডে দণ্ডিত সাবেরা আমান গত পাঁচ সেপ্টেম্বর জামিন পান। বাংলাদেশি পণবন্দি জাহাজটি বিষয়ে যা বলছে সোমালিয়ার পুলিশ। জলদস্যুদের হাতে পণবন্দি বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহকে মুক্ত করতে আলটিমেটাম দিয়েছে সোমালি পুলিশ। দেশটির স্বায়ত্তশাসিত অঞ্চল পাটল্যান্ড পুলিশ বিভাগ বলছে, জলদস্যুদের আত্মসমর্পণ ছাড়া আর কোনো পথ খোলা নেই। শনিবার বিবিসি সোমালি বিভাগকে দেওয়া সাক্ষাৎকারে পাটল্যান্ডের নোগাল পুলিশ বিভাগের কমান্ডার মোহাম্মদ আলী আহমেদ মারদুব বলেন, জলদস্যুদের যোগাযোগ বিচ্ছিন্ন করার জন্য আমরা পূর্বাঞ্চলে একটি অভিযান শুরু করেছি, যাতে তারা এলাকার ভূমি থেকে আর কোনো সহযোগিতা না পায়। তবে নিজেদের ভূমিতে অভিযান চালালেও এমভি আবদুল্লাহ জাহাজ যে কোনো ধরনের অভিযানের ব্যাপারে আপত্তি আছে bangladesh সরকার ও মালিকপক্ষের। কেননা এই মুহূর্তে নাবিকদের নিরাপত্তার কথা চিন্তা করে সরকার চাচ্ছে মুক্তিপণের মাধ্যমে জাহাজটি উদ্ধার করতে। bangladesh সরকার মনে করছে উত্তর অভিযান শুরু করলে তাতে বড় ধরনের ক্ষয়ক্ষতি হতে পারে, তৈরি হতে পারে মৃত্যু ঝুঁকির মতো পরিস্থিতি। তাই এ ধরনের কোনো অভিযানে সায় নেই bangladesh এর। bangladesh নৌ পরিবহন অধিদপ্তরের মহাপরিচালক কমান্ডার মোহাম্মদ মাকসুদ আলম বলেন, মৃত্যু ঝুঁকি আছে এমন কোনো অভিযানে অনুমতি দিবে না bangladesh সরকার। সরকার চাইছে আগের মতোই মুক্তিপণের মাধ্যমে দস্যুদের কাছ থেকে নাবিকদের উদ্ধার করতে। এদিকে তৃতীয় পক্ষের মাধ্যমে জলদস্যুদের সাথে যোগাযোগ শুরু হলেও এখনও মুক্তিপণের টাকার অঙ্ক নিয়ে মুখ খুলছে না মালিকপক্ষ K S R M group. গ্রুপের মিডিয়া অ্যাডভাইজার মিজানুল ইসলাম মিজানুল ইসলাম বলেছেন, জলদস্যুদের সাথে আমাদের গত কয়েকদিন ধরে বিভিন্ন ধরনের আলাপ আলোচনা হচ্ছে, তবে এখনো পর্যন্ত মুক্তিপণের টাকা নিয়ে আলোচনা হয়নি। এমন অবস্থায় কেন কেন মুক্তিপণের টাকা নিয়ে আলোচনা হয়নি সেটি নিয়ে ধোঁয়াশা কাটছে না। গত প্রায় এক সপ্তাহ পণবন্দি বাংলাদেশের জাহাজ এমভি আবদুল্লাহ উপকূল থেকে চার নটিক্যাল মাইল দূরে থাকলেও সেটিকে এখনও নেওয়া হয়েছে উপকূল থেকে মাত্র দেড় নটিক্যাল মাইল দূরে। দু সপ্তাহের বেশি সময় ধরে বন্দি জাহাজে তেইশ জন নাবিক। এ অবস্থা থেকে মুক্তি নিয়ে অনেকটা দুশ্চিন্তা আছে পরিবারগুলো। কয়েকটি পরিবারের সাথে কথা হয়, তারা বলছেন পণবন্দি দশায় জাহাজের নাবিকদের সবচেয়ে বড় কষ্ট হচ্ছে পানির। এ কারণে কেউ কেউ অসুস্থ হয়ে পড়েছেন বলে পরিবারের সদস্যরা জানাচ্ছেন। চিফ অফিসার আতিকুল্লাহ খানের ছোট ভাই আসিফ খান জানান, জলদস্যুরা সবচেয়ে বেশি কষ্ট দিচ্ছে পানি ব্যবহারে, যে কারণে তার ভাইসহ কেউ কেউ অসুস্থ হয়ে পড়েছেন। সোমালিয়া পাটল্যান্ডের লোকাল পুলিশ বিভাগের কমান্ডার মোহাম্মদ আলী আহমেদ মারদুব বলেন, এমভি আবদুল্লাহ এখন আছে জিফলের উপকূল এলাকায়। তিনি জানান, সেখানে জলদস্যুদের যোগাযোগ বিচ্ছিন্ন করার জন্য আমরা পূর্বাঞ্চলে একটি অভিযান শুরু করেছি, যাতে তারা ওই এলাকা ভূমি থেকে আর কোনো সহযোগিতা না পায়। মোহাম্মদ আলী আহমেদ বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়, এমভি আবদুল্লাহ জলদস্যুদের আত্মসমর্পণ ছাড়া কোনো উপায় নেই। এরই মধ্যে জাহাজটিতে থাকা দস্যুদের জন্য মাদক সরবরাহের চেষ্টাকালে দুজনকে গ্রেপ্তার করেছে পাটল্যান্ড পুলিশ। পাটল্যান্ড কর্তৃপক্ষ নিজেদের উপকূল জলদস্যু মুক্ত করার প্রতিজ্ঞা নিয়ে মাঠে নেমেছে বলেও বলা হচ্ছে। ভারত থেকে পঞ্চাশ হাজার মেট্রিক টন পেঁয়াজ আসছে বললেন বাণিজ্য প্রতিমন্ত্রী। ভারত থেকে পঞ্চাশ হাজার মেট্রিক টন পেঁয়াজ আসছে বলে জানিয়েছেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু। রবিবার বিকালে প্রয়োজনীয় জিনিসের দামের ওপর সিন্ডিকেট এবং প্রতিযোগিতার প্রভাব শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। International Business Forum of Bangladesh Tejgaon শিল্প এলাকার কার্যালয়ে প্রয়োজনীয় জিনিসের দামের ওপর সিন্ডিকেট এবং প্রতিযোগিতার প্রভাব শীর্ষক একটি সেমিনারের আয়োজন করে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু এবং বিশেষ অতিথি ছিলেন বাণিজ্য মন্ত্রণালয়ের সিনিয়র সচিব তপন কান্তি ঘোষ, ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থনীতি বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ হেলাল উদ্দিন আহমেদ মূল প্রবন্ধ উপস্থাপন করেছেন এবং আইবিএফবি সভাপতি হুমায়ুন রশিদ অনুষ্ঠানটি পরিচালনা করেছেন। bangladesh প্রতিযোগিতা কমিশনের সদস্য জনাব হাফিজুর রহমান, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক জনাব এ এইচ এম শফিকুজ্জামান, সরকারের সাবেক সচিব ও এনবিআর এর চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ, আইনি অর্থনীতিবিদ ও আইবিএফবির ভাইস প্রেসিডেন্ট জনাব এম এস সিদ্দিক অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন। আহসানুল ইসলাম টিটো বলেন, বাজারের স্থিতিশীলতা পণ্যের চাহিদা যোগান ও অন্য বেশ কিছু বিষয়ের উপর নির্ভর করে। প্রাকৃতিক দুর্যোগ, মহামারী এবং বৈশ্বিক সংঘাতের মতো বিভিন্ন সমস্যা কখনো কখনো বাজারকে মারাত্মকভাবে ব্যাহত করে, কিন্তু সরকার বাজারে কোনো অনৈতিক আচরণ শনাক্ত করলে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়। বাজারের অস্থিরতার কারণে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের সহায়তায় সরকারের ভূমিকা তুলে ধরে তিনি বলেন, সরকার দশ মিলিয়ন পরিবারের জন্য টিসিবির পরিবার কার্ডের মতো কর্মসূচির মাধ্যমে দরিদ্রদের সহায়তা প্রদান করে। পেঁয়াজের বর্তমান বাজার সম্পর্কে তিনি বলেন, পেঁয়াজ রপ্তানির ওপর ভারতের নিষেধাজ্ঞা bangladesh এর সঙ্গে তাদের চুক্তিতে প্রভাব পড়ে না। চুক্তি অনুযায়ী পঞ্চাশ হাজার টন ভারতীয় পেঁয়াজ ধীরে ধীরে bangladesh এ আসবে। ভারত থেকে আমাদের পেঁয়াজ ইতিমধ্যেই ট্রেনে চড়েছে, যা দর্শনা রোড দিয়ে দুই বা তিন দেশের মধ্যে পৌঁছাবে। ভেঙে পড়ল ভারতের দীর্ঘতম সেতু। হঠাৎ করে মাথার ওপর ভেঙে পড়েছে ভারতের দীর্ঘতম সড়ক সেতু। ভারতীয় গণমাধ্যমের খবরে ভারতের বিহার রাজ্যে নির্মাণাধীন এই সেতুকে হাই প্রোফাইল সেতু বলে অভিহিত করা হয়েছে। শনিবার এই সেতুর পঞ্চাশ, একান্ন ও বাহান্ন নম্বর পিলারের গার্ডার ভেঙে অন্তত একজন নিহত এবং দশজন আহত হয়েছেন।